সাইদ মরল কেন? ছাত্র জনতা মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আইনজীবীরা গ্রেপ্তার কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ মরল কেন? শিশু সুমাইয়া মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আইনজীবী জনতা, গড়ে তোলো একতা। আইনজীবী জনতা, গড়ে তোলো একতা। আইনজীবী জনতা, গড়ে তোলো একতা। আইনজীবী জনতা। ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। এই আওয়াজ এই জন্যই হওয়া উচিত। আজকে ছাত্র জনতার উপর হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হচ্ছে, আজকে ছাত্র জনতাকে ঘরে ঘরে ঢুকে হত্যা করা হচ্ছে। এই বর্বরোচিত হামলা এবং এই জেনোসাইডের বিচার এই মাটিতে হতে হবে এবং এই বিচারের মাধ্যমে এই দেশকে কলঙ্ক মুক্ত করতে হবে। নয়তো সভ্যতা, গণতন্ত্রকে রক্ষা করা যাবে না। বন্ধুরা আমার, আসুন, আজকে আর আমাদের ঘরে বসে থাকার সময় নেই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের অনতিবিলম্বে এই ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামিয়ে আমরা এর প্রতিবাদ করবো। বন্ধুরা আমার, দেখা হবে লড়াইয়ের ময়দানে, কথা হবে স্লোগানে স্লোগানে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।